পরে আধার নাম্বারটা দেবে। আধার নাম্বারটা দেওয়ার পরে তখন কি বলবে বলেন তো? তোমার আঙ্গুলটা এই জায়গাতে রাখো। যদি মায়ের পরিবর্তে বেটি আঙ্গুলটা দেই তো বলো শো হবে? হবে না। মায়ের পরিবর্তে বেটি দেখ, বেটির জায়গাতে যদি কেউ দেখ, বোন দেখ, খালা দেখ, ফুফু দেখ, যার ফিঙ্গারে দেওয়া আছে তারই ফিঙ্গারে দিতে হবে। যখনই ফিঙ্গারে দেবে তখন বলে বাজি হে কত টাকা আছে? তখন বলছে খালা তোমার 1560 টাকা আছে। ভাই আমার, বন্ধু আমার, আমার আল্লাহ তেমনই বলছেন কিয়ামতের মাঠে আপনি যত আমল করেছেন আল্লাহ আপনাকে বলবে, হে আমার আব্দুর রহমান বান্দা তাজাম্মুল হোসেন, ওরে মেরিনা সেরিনা মারিয়াম খাদিজা, তুই এই মেশিনটাতে একবার হাত দে। যখন হাতটা দেওয়া হবে সঙ্গে সঙ্গে 70 বছরে যত আমল করেছো সব যেন মিনি পর্দাতে ধরা পড়বে। এবার বন্ধু আমার, সেদিন আপনি আমি আল্লাহর কাছে কেমন করে মুখ দেখাবো? যত আমল করেছেন বন্ধুরে, সেদিন আপনি ধরা পড়ে যাবেন। সেদিন বলবেন আল্লাহ এমনই কোন একটা মেশিন আল্লাহ তুমি অদ্ভুত করেছো, ছোট গোনাটাও লেখা আছে, বড় গোনাটাও লেখা আছে, কোনোটা গোনা ছাড়া পড়েনি গো আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাসরের মাঠে সেদিন আমার আল্লাহ বলবেন বান্দা শোনো হে, সেদিন কোন গোনা লুকিয়ে থাকবে না, গোপনে থাকবে না। আমি একমাত্র ওই বান্দার গোনাটাকে মাফ করে দেব এবং হাসরের মাঠে লুকিয়ে রাখবো। যেই আমার বান্দা কোন মানুষের, কোন নারী, কোন পুরুষের একটা বদ আমল করতে দেখে নিয়েছে নিজের চোখে, একজন নারী পুরুষ জিনা করছে, কেউ মদের বোতল ধরে আছে, কেউ লটারি কাটছে, কেউ তাসের আড্ডায় বসে আছে, কেউ সুদের টাকা খাচ্ছে, ওই জায়গাতে গিয়ে সেই যদি লোকটাকে বলে ও আব্দুর রহমান ভাই, এটা তোমার অন্যায় হচ্ছে, জীবনে আর এই গোনা করিও না। কোনো মানুষ কোনো নারী পুরুষ জেনায় পড়ে আছে, ওই অবস্থায় তুমি যদি একাই দেখে নিয়েছো, তুমি যদি তাকে সমঝিয়ে দাও, বুঝিয়ে দাও, জ্ঞান দিয়ে দাও, আল্লাহ বলছেন বান্দারে তুমি আমার বান্দাটাকে তুমি শুধরে দিয়েছিলে, সমাধান করিয়ে দিয়েছিলে, যার কারণে আমি আল্লাহ তোমার ও গুনাহগুলোকে লুকিয়ে গোপনে রেখে দিব। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের পেটে কথা হজম হয়? হজম হয় না। আমাদের মুখে, আমাদের পেটে, আমাদের কানে, আমাদের চোখে কোনো জিনিস চোখে পড়ে যেতে গেলেই তো বাস কি করে শেয়ার হবে, কি করে মানুষের কাছে পৌঁছাবে, এটাই আমাদের চিন্তা ভাবনা থাকে কি থাকে না ভাই? থাকে। তো ভাই আমার, আল্লাহ হচ্ছেন সত্তার, তিনি ছুপানে ওয়ালা, তিনি গোপনে রাখনে ওয়ালা। আপনি কোনো পাপ করতে কাউকে দেখেছেন, আল্লাহর ওয়াস্তে আপনি তাকে বুঝিয়ে দেন, আর দেওয়ার পর আল্লাহকে বলেন আল্লাহ তুমি কে হেদায়েত নসিব করো, আল্লাহ তুমিও আমার যে আইব রয়েছে, আমার যে বদচলন রয়েছে, আমার যে বদ আমাল রয়েছে, আল্লাহ তুমি হাসরের মাঠে আল্লাহ তুমি আমাকেও ছুপিয়ে নিও, আল্লাহ তুমি কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের সামনে প্রকাশ করিও না।
সম্মানিত উপস্থিতি, আমার বিষয় হচ্ছে তওবা। আল্লাহ বলছেন তওবা করো, আমি তোমাকে মাফ করে দেবো। চোখের দুই ফোঁটা পানি তুমি ফেলো। হযরতে আদম, হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ নিষেধ করেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আদম তুমি ওই গাছের কাছে যেও না। স্ত্রীর কথাই পড়ে, হাওয়ার চক্রান্তে পড়ে আদম গাছের কাছে চলে গেলেন। আল্লাহ তখন কি করলেন, তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। দুই জায়গাতে দুইজন শুধু কান্না করে, শুধু কান্না করে, শুধু কান্না করে, শুধু কান্না, আর কোনো ভাষা নেই। এক জায়গায় স্বামী, এক জায়গায় স্ত্রী, বায়াবান জায়গাতে কোনো আত্মীয় নাই, স্বজন নাই, ছেলে নাই, বিবি নাই, কেউ নাই, একাই রয়েছে। এমনই একটা জায়গায় পড়ে রয়েছে, শুধু একটাই দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ভাই আমার, কত শতদিন বছর মাস কেটে গেল, আল্লাহ অবশেষে দয়া মায়া হয়ে গেল। ভাই আমার, বন্ধু আমার, আদমের যেন চিরনি তল্লাশি ছিল হাওয়ার, হাওয়া সন্ধানী ছিল আদমের। কে কোথায় কখন দেখা হবে, কোন জায়গাতে গেলে মোলাকাত হবে, এই চিন্তা ভাবনা ছিল স্বামী স্ত্রী দুইজনের। ভাই আমার, বন্ধু আমার, এই করতে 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 বন্ধুরে দুইজন মিলে জাবালে রহমাতে এক জায়গায় যখন জমা হয়ে গেল, আল্লাহর কাছে কান্না কাটা শুরু করতে শুরু করলো, রব্বুল আলামিন গো, তুমি আমাকে মাফ করে দাও আমাদের দুইজনকে, আল্লাহ তুমি আমাদের দুইজনকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার নিষেধকে আমি মানিনি, আল্লাহ রব্বুল আলামিন আমি একজন মানুষ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এবার আমার আল্লাহ বলছেন, বান্দা, হে আমার আদম, হে আমার হাওয়া শুনলে, আমি আল্লাহ যা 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 তোরা দুইজনকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। শুধু তোদেরকে নয়, তোদের যত সন্তান সন্ততি এই জায়গাতে আসবে, জাবালের রহমতে আসবে, আর সেই জায়গাতে এসে খালি মাথায় ময়দানে বসে থেকে হাত দুটোকে উঁচু করে যখনই রব্বানা বলে ডাকবে, আমি আল্লাহ তোমাকেও মাফ করে দিলাম এবং তোমার সন্তান সন্ততিদেরকে আমি তোমার বেটা বেটিদেরকেও মাফ করে দিলাম। একবার বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য ভাই আমার, যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন, মাল দিয়েছেন, জীবনে একবার হজ করে নেবেন। হজ করতে গিয়ে জাবালে রহমতে সেখানে যাবেন, আর যাওয়ার পরে হাত দুটো উঁচু করে যখনই কান্না করবেন, যদি আপনার হালাল টাকা দিয়ে হজ করা হয়, সম্পূর্ণ যদি ইসলামকে মেনে চলে, আমার আল্লাহ বলছেন, বান্দারে তোমাকে আমি কেমন করে মাফ করব, যেমন একটা বাচ্চা নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, কোনো গুনাহ থাকে না, এইরকম তোমাকে নিষ্পাপ করে আল্লাহ আমি নিয়ে আসবো। একবার বলুন আলহামদুলিল্লাহ। এর নাম তওবা, একটা মাত্র গুনাহ করার কারণে এতদিন তাদেরকে কাঁদতে হয়েছিল। মুসলমান, আজকে তুমি প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, মিনিটে কত যে গুনাহ করে রেখেছো, একবার আল্লাহর ভয়ে তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি কোনোদিন ঝরেনি। কি হলো তোমাদের? নরক কেমন করে, বুক কেন দূর দূর কাঁপে না? নয়ন দুয়ারে দেখি লাগিয়েছ তালা যে, অশ্রু দু ফোঁটা কেন ঝরে না? কি হলো তোমাদের? নরক কেমন করে, বুক কেন দূর দূর কাঁপে না? নয়ন দুয়ারে দেখে লাগিয়েছ তালা যে, অশ্রু দু ফোঁটা কেন ঝরে না? চোখে, হৃদয়ে, অন্তরে আমরা তালা লাগিয়ে দিয়েছি। আল্লাহর ভয়ে কোনদিন একদম একদিন এক মুহূর্ত কাঁদতে পারলাম না। মা বোন, আপনি কোথায় নামাজ পড়েন? তো মৌলভী সাহেব ঘরের এক কোনার পাশে, যেখানে চালের কুঠি থাকে, যেখানে বাক্স থাকে, এমন জায়গা যেখানে কেউ দেখতে পাই না, ওই জায়গাতেই নামাজ পড়ে। 2টো 2:30টার সময় আপনি একবার আল্লাহকে স্মরণ করে নিয়েন। আপনি বলবেন, মৌলভী সাহেব আমার অন্তর খুব শক্ত, জীবনে কোনোদিন চোখ দিয়ে পানি বের হয় না। আপনি শুধু উজু করে 2 রাকাত নামাজ পড়ে একবার খালি বলবেন, 2 থেকে 3 মিনিট বলবেন, মাওলানা দোয়া গালে যে জানি না তো কেমন করে বলবো? আচ্ছা, আপনাদের ভাষা আমাদের ভাষা আল্লাহ বুঝেন কি বুঝেন কি বুঝেন না? বুঝেন। আপনি নিজের ভাষাতেই বলেন, আল্লাহ শরীরে যখন যৌবন ছিল বেপর্দা হয়ে চলেছি, স্বামীর অবাধ্য করেছি, নামাজ পড়িনি, কত যে স্টাইল দেখিয়েছি, কত যে কাকে চোখ মেরেছি, কত যে ফেসবুকে কাকে দেখেছি, কত যে চ্যাটিং করেছি, কত যে বয়ফ্রেন্ডের সাথে টাইম পাস করেছি, আল্লাহ এই গুনাহগুলো তুমি ছাড়া কেউ জানে না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। হাত দুটো তুলে রব্বানা বলতে না বলতে দেখবেন অটোমেটিক তোমার চোখ দিয়ে পানি ঝরবেই। এটা হচ্ছে আল্লাহর ওয়াদা, মুমিনের এটা পরিচয়, এটা মুমিনের সিফাত। যখনই 2 থেকে 3 মিনিট বলতে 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 আপনি বলবেন, মাওলানা চোখ দিয়ে পানি ঝরে না, বেটি মরেছিল তাও কোনোদিন কাঁদেনি, মা বাপ মরেছে তাও এক ফোঁটা পানি বের হয়নি, তো আল্লাহর ভয় কেমন করে কাঁদবো? আপনি কেমন করে কাঁদবেন? আল্লাহ রব্বুল আলামিন, হে মাবুদ মাওলা রে, এই গুনাহ করেছি, ওই গুনাহ করেছি, এই পাপ করেছি, ওই গুনাহ করেছি, আল্লাহ কেউ জানে না, বাপ জানে না, মা জানে না, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? কিয়ামতের মাঠে বাপ দেখবে, মা দেখবে, গ্রামবাসী দেখবে, এলাকাবাসী দেখবে, পশ্চিমবঙ্গের লোক দেখবে, ইন্ডিয়া দেখবে, সারা পৃথিবী মানুষ দেখবে। আল্লাহ সেদিন কেমন করে মুখ দেখাবো? যখন এই ধরনের কথা বলবেন, মা আমার, বোন আমার, খালা আমার, বেটি রে, দেখবেন 2 থেকে 2.5 মিনিট হবে না, মেয়ে ছেলেদের অন্তর খুব নরম, কাঁদতে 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 ভঙ্গিমা করতে করতে চোখ দিয়ে অটোমেটিক পানি বেরিয়ে যাবে। আর যখনই এক ফোঁটা পানি জমিনে আল্লাহর মাসাল্লায় পড়বে, আমার আল্লাহ বলছেন তোমার পানি পড়তে নাই, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। একবার বলুন আলহামদুলিল্লাহ। এরই নাম তওবা, এরই নাম তওবা। বলে মৌলভী সাহেব ভুল করেছি, মাপ পাবো না? জি মাপ পাবেন। আরে একজন পুরুষ, বুখারী শরীফের হাদিস, 99টা লোককে মার্ডার করে দিয়েছিল। ইতিহাস আপনাদের শোনা আছে? 99টা, একটা কে পুছে গো? 99টা লোককে একটাই ডাকাত জবাই করে দিয়েছে। তো একটা গ্রামের মুলবি সাহেব তো লয়, একজন আবেদকে গিয়ে জিজ্ঞাসা করছে, আবেদ সাহেব আপনি তো একটা শিক্ষিত মানুষ, তো মনের ভিতরে খুব একটা চিন্তা ভাবনা, কি হয়েছে জি ভাই? তো বলছে ভাই আমি 99টা লোককে মার্ডার করে দিয়েছি, গুনাহটা মাফ হবে? এমন মানুষ একটা কথা বলে, এমন কথা বলি না, ওই লোকটা ছিল একটু অন্য মিজাজের মানুষ। মানুষ বলে না যে মুলবিও লয় আর মুন্সিও লয়, জাড়ে লহা আর বলবো না। আর যত পৃথিবীতে অর্ধেক পড়া লোক আছে, আল্লাহ রে আল্লাহ ওকে হেদায়াত করুক, ও বলতে আর কিছু তো জানে না, শুধু খালি ওই বংশীর মতন খালি আঁকুড়া লাগাবার কাজ। রাগী লোক চিন্তা ভাবনা না করে বলে, ধের তোমারই 99টা লোককে তুমি মার্ডার করেছে, তোমার গুনাহ মাফ হতে পারে না, তোমার গুনাহ মাফ হবে না। রাগী লোক ছিল, তালোয়ার বের করে ওই লোকটাকে দিলে একবারে গলাতে চালিয়ে, কটা হলো? শালা যখন 99টা করেছি তো 100টা জুটি ছাড়ে, সেঞ্চুরি করেই ছাড়বো আজ। একটু থামেন, একটু বসেন, পেশাব টেশাব লালে করে এসেন, একটু বসেন। তো 100টা হয়ে গেল। আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করছি, এই যারা মাক্তাবে পড়ছো বেটিরা বোনেরা শোনো, 100টা লোককে খুন করে লোকটা মাপ পাবে? 100টা লোককে মেরে ফেলে দিয়েছে, জবাই করে দিয়েছে, মাপ পাবে? তোমরা বলো তো, পাবে না? পাবে না? 100টা লোককে জবাই করে দেওয়ার পরে আরো চিন্তা বেড়ে গেল, হায় আল্লাহ কি অবস্থা হবে আমার, আমি এমন একটা ডাকাত, এমন একটা খুনি যে এক এক করে 100টা লোককে জবাই করে দিয়েছি। ভাই আমার, বন্ধু আমার, লোকটার ভেতরে চিন্তা ভাবনা আসলো, এবার যেন মাওলানা আব্দুল বাসির সাহেবের কাছে রাস্তায় দেখছে, এই দরজায় বসে আছে বারান্দায়। বলছে, আব্দুল বাসির সাহেব, আপনি খুব শান্তি মিজাজের মৌলভী সাহেব, এইরকম আমি অন্যায় করে দিয়েছি, 99টা লোককে মার্ডার করে দেওয়ার পর আমার ভিতরে চিন্তা ভাবনা হয়েছে, আমি কোন লোককে জিজ্ঞাসা করলাম, সে চিন্তা ভাবনা না করে বললো তোমার গোনা মাফ হবে না। ওই লোকটাকেও আমি তলোয়ার দিয়ে জবাই করে 100টা আমি পুরা করে দিয়েছি। তখন বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহর বান্দা, ওরে গুণ করে তুই খনি বান্দা, আল্লাহর দয়া বেশি হতে পারে, আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে। যাও যাও যাও, তুমি বাড়িতে গিয়ে তওবা তাহিল করো গা, আল্লাহকে ডাকো গা, কান্নাকাটা করো গা, হতে পারে আল্লাহ তোমার গুনাহ মাফ হয়ে যেতে পারে। ওই খুনি আল্লাহর বান্দা 100টা মানুষকে জবাই করে দেওয়ার পর এবার সে যাবে মনে করেন মজলিসপুর স্ট্যান্ডে, মসজিদের সামনে মৌলানা আব্দুল বাসিরকে ফতোয়াটা জিজ্ঞাসা করে, বন্ধু মামা কিছু 10 কদম গিয়েছে, 10 কদম গিয়েছে, আর কিছু জায়গা গেলে চলে যাবে বাড়ি পর্যন্ত। ইতিমধ্যে সেই বান্দাটা যেন মৃত্যুবরণ করেছে। ভাই আমার, বন্ধু আমার, ওই লোকটা যখনই মারা গেল, এবার আল্লাহর ফারিস্তারা, এবার জান্নাতি ফারিস্তারা তাকে নিয়ে যাওয়ার জন্য যেন কাড়াকাড়ি করছে, জাহান্নামের ফারিস্তারা তাকে নিয়ে যেন কাড়াকাড়ি করছে। এরা ভাব জান্নাতে ফারিস্তা বলছে না, ই তওবা করেছে, এই জন্য আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফারিস্তারা বলছে না, একে এই জন্য নিয়ে যাব, এ হলো 100টা লোককে খুনি করেছে, কোনোদিন হতে পারে না। কেউ বলছে জান্নাতে যাবে, আর অন্য ফারিস্তারা বলছে জাহান্নামে যাবে। এবার আপনার বিবেকটা বলছে কি বলেন তো, 100টা মানুষকে খুন করে জান্নাত যেতে পারে? যাবে জি ভাই, 100টা লোককে মার্ডার করে যাবে? এবার তখন আল্লাহ রব্বুল আলামিন ফায়সালা করছেন, হে আমার ফারিস্তারা যাও, ওই জায়গাটাকে তোমরা মাপো, এ মাজলিসপুর জুমা মসজিদ থেকে স্ট্যান্ডটা কত দূর, অর্ধেকটা জায়গা একদিকে রাখো, অর্ধেকটা জায়গা একদিকে রাখো। তওবা করে বেশি রাস্তা চলে গেছে না তওবা করে কম রাস্তা গেছে? এবার বন্ধু আমার, আল্লাহ ফারিস্তারা ওই জায়গাটাকে মাপতে শুরু করলেন। ভাই আমার, বন্ধু আমার, হাদিসের বর্ণনা এসেছে যে ওই বান্দাটা তওবা করে বেশি রাস্তা চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, এই বান্দাটা আমার জান্নাতি, জান্নাতি, জান্নাতি। ফারিস্তারা তাকে নিয়ে যেন ইল্লিন নামে জায়গাতে জান্নাতের জগতে নিয়ে গেলেন। এরই নাম হলো আল্লাহ, এরই নাম হলো গফুর রহিম, এরই নাম হলো সাত্তার, এরই নাম হলো গফার। আল্লাহ বলছেন, বান্দারে যতই গুনাহ হোক না কেন একবার তওবা কর, আমি আল্লাহ তোকে মাফ করে দেব, আমি আল্লাহ ক্ষমা করে দেব। কেননা আমি এমনই আল্লাহ, কোন সময় চাই না যে আমার বান্দা জাহান্নামে যাক। আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানিয়েছি। আমি আল্লাহ কোন সময় চাই না যে আমার বান্দা জাহান্নামে কবরে আযাবে গ্রেফতার হোক।
তবে 100টা লোককে মার্ডার করে জান্নাতি। এবং এমন একজন বান্দা নিজের চাচাতো বোনের সাথে জেনা করতে যাবে, এই মুহূর্তেই সেই মহিলাটি বলছে, ও আমার ভাই আল্লাহর বান্দা, একটু আল্লাহকে দেখে ভয় করো যে আজকে তুমি টাকার বিনিময়ে তুমি আমার ইজ্জতকে নিয়ে খেলাধুলা করবে। ভাই তুমি আমার সাথে এই কাজ করিও না, আমাকে তোমাকে সে রব দেখছেন যে আল্লাহ আমাকে তোমাকে সৃষ্টি করেছে। যখনই সেই বান্দি বলেছে, ভাই রে তুমি আমার ইজ্জত নিয়ে খেলা করিও না, যখনই ভয় হয়ে গেল, এবার থরথর করে ভিতরটা কেঁপে উঠলো। তার সাথে যৌন মিলন করলো না, শারীরিক সম্পর্ক করলো না, আল্লাহর ভয় চলে আসলো বন্ধুরে। অবশেষে তওবা করলো, ওই লোকটা ও জান্নাতি হলো। একবার বলো সুবহানাল্লাহ। এরই নাম হচ্ছে গফফার, এরই নাম হলো তওবা। আল্লাহ বলছেন, বান্দা তুমি খালি তওবা করে দেখো, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেব। তওবা শেষ। তওবার কথা আমি শেষ করে দিলাম এখান থেকে। তবে এখানে যতগুলো নারী পুরুষ রয়েছে, এই 5টা রাত সামনে আসছে এবং আজকে রাত্রে জীবনে যারা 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 গুনাহ করে রেখেছেন, ভাই আমার ভিতরে কি পাপ আছে আপনি বলতে পারবেন? আপনার ভিতরে কি বদ আমল আছে আমি বলতে পারবো? এখানে কতগুলো নারী মনে হচ্ছে যে আল্লাহর ফারিস্তা বোরখা পরে বসে আছে, তো মনে হচ্ছে এরা জীবনে কোনোদিন ভুল করে না। ওরে আল্লাহ রে আল্লাহ, এমন তো বর্তমান যুগে বরখা এসেছে শুধু খালি কেন বরখাটা পড়ছে জানেন? যে চোখ দুটো শুধু খোলা আর সম্পূর্ণ ঢাকা। দেখবেন মানুষের একটা স্বভাব, চোখে চোখ ফেলে মুখে মুখ সামনে রেখে কথা বলতে পারবে না দেখবেন, কিন্তু দেখবেন চোখটা যদি খোলা থাকে আর মুখটা যদি বন্ধ থাকে, ওর দ্বারাই সব সম্ভব হবে। যেহেতু জানছে যে আমার দিকে তো ও দেখলে হবে কি, চোখে চোখ পড়ে না তো, বা চোখে চোখ যদিও পড়ে তো মুখে সামনাসামনি তো বলে না, বা কোনো কথা শুনতে এখানে অসুবিধা হচ্ছে যেহেতু পর্দা লাগা আছে। আচ্ছা, কতগুলো মেয়ে এই করোনা ভাইরাস আসার কারণে প্রেম প্রীতি ভালোবাসা এবং বন্ধু বান্ধবকে ডাকা এবং কল করা বা স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকার একটা সুযোগ পেয়েছি, কি জানেন? সেটা হলো মাস্ক। হ্যাঁ, আরে যাই হোক, যেই পোশাক পরে থাকুক এত টাইট ফিট, কিন্তু মুখে যে মাস্ক পরে আছে তাকে চেনা যায় না। এটা আব্দুল জব্বারের বেটি না এটা হাজী আব্দুর রহমানের পতিন না এটা কেউ চিনতে পারা যায়? কিন্তু দেখবেন যখন মাস্কটা খুলে দিবেন চিনতে পারবেন। তো ঠিক এখন বর্তমান যুগে এমনই বরকা, সারা শরীর টাইট ফিট করে শুধু মুখখানা একটা স্টাইল, স্টাইল ছাড়া বরকা কিছু নয়। তো ভাই আমার নূর মোহাম্মদ সাহেব বলেছিলেন যে আমার বিবি আর আমি চলছি সফরে, তো ভাবছে যে নূর মোহাম্মদ সাহেবের স্ত্রী কতই না আল্লাহ ওয়ালি আর কত না পরহেজগার, কিন্তু ভাবছে যে আমার স্ত্রী যে কি টাল আর কি ঢক আছে, তো ওই ঢক আর টাল আমি নিজে সারাই আর নিয়ে চলি। রিক্সা আর ভ্যান থেকে বেশি টাল আর ঢক থাকে নারীদের ভিতরে। এই ঢক আর টাল সারাতে হয় তার স্বামীকে, বোরখা লাগিয়ে থাকে তো মনে হয় মৌলভী সাহেবের স্ত্রী কিছুই জানে না, একবারে দুধে ধোয়া, জমজমের পানি দিয়ে গোসল দেওয়া আছে। জি না, আমার অন্তরে কি আছে আপনি জানেন না, আপনার ভিতরে কি আছে আমি জানি না। জানেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ। তিনি সব দেখছেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের কথা আল্লাহ জানছেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর ইন্নাহু সামিউন বাসীর, আল্লাহ তিনি দেখেন, তিনি শোনেন। তো ভাই আমার, বন্ধু আমার, পৃথিবীতে বসবাস করছি আমরা, আল্লাহকে ডাকেন, তওবা করেন, ফিরে আসুন, ভয় করুন, আল্লাহ আমাদের যেন তৌফিক দান করেন। সকলে পড়ি একবার আল্লাহুম্মা আমিন। ভাই আমার, তওবার জন্য দরজা খোলা আছে। যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আর যতই কান্নাকাটি করেন আর সেদিন আপনার তওবা কবুল হবে না। ভাই আমার, মুমিনের সিফাত তওবা করবে। এবার আমার আল্লাহ বলছেন, যারা মুমিন হবে তারা আল্লাহর পথে দান করবে। মুমিনের আর একটা গুণ, মুমিনের গুণ কি হবে? আল্লাহর পথে দান করবে। আল্লাহ বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। শুধু নামাজ পড়লেই যে আপনি জান্নাতে চলে যাবেন এরকম কথা নয়। আল্লাহ রাস্তায় দান করা, তবে যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন সেখানে আল্লাহ যাকাতের কথা বলেছেন, আল্লাহ দানের কথা বলেছেন। তবে মুমিন আল্লাহর ডাক আসতে গেলেই তারা আর বসে থাকতে পারে না। যখনই আল্লাহর আদেশ আসে তখন তারা আল্লাহ রাস্তায় নিজের জান, নিজের মাল সব কিছুকে বিলীন করে দেয়। ভাই আমার, বন্ধু আমার, থাকতে সম্মানিত উপস্থিতি, শেষে একটা কথা বলি, জান এবং মাল। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে তোমাদের জান এবং মালের বদলে আমি জান্নাতের বিনিময়ে তোমাদের জান ও মালকে নিয়ে নিয়েছি। আব্দুল্লাহ একজন মানুষ, একজন আল্লাহর গোলাম, যার নাম ছিল আব্দুল উজ্জা। ইসলাম কবুল করার কারণে বাড়ি থেকে বের করে দিল, কাপড় চোপড় সব খসিয়ে নিল। উলঙ্গ অবস্থায় একটা সাধারণ ছেঁড়া চট জাতীয় কোনো বস্তাকে নিয়ে নিজের ইজ্জতকে ঢেকে রসুলের দরবারে চলে যাচ্ছেন। কে? তো আব্দুল্লাহ। আল্লাহ রসুল মসজিদে নববী থেকে বের হচ্ছেন, সালাম দিচ্ছেন। দেখেন মুমিনের পরিচয়। সালাম দেওয়ার পরে কথাবার্তা হলো। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, একে তোমরা কাপড় পরিধান করো, তোমরা জান্নাতে তোমাদেরকে আল্লাহ এর বিনিময়ে জান্নাতের পোশাক এবং কাপড় পরিধান করাবেন। বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীর ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, যুদ্ধের যখন অর্ডার হলো, আল্লাহ রাসূল বললেন তোমরা নিজের মালকে জমা করো। সব সাহাবীরা যা ছিল বাড়িতে জমা করছে। এই করতে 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 হযরতে আব্দুল্লাহ, যার নাম ছিল আব্দুল উজ্জা, কিছু তো নেই, শুধু খালি হাত আর পা। ইসলাম কবুল করেছে জান্নাতের লালচে, জান্নাতের লোভে পড়ে ইসলাম কবুল করেছে, কিছু নেই। একবার বসছে, একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, একবার দাঁড়াচ্ছে। আল্লাহ রসুল তার দিকে দেখে বলছেন, আব্দুল্লাহ, এইভাবে কেন তুমি দাঁড়াও বসো, কি ব্যাপার, তোমার ভিতরে কেন এত ছটফটি লেগে গেল? বলছেন, নবী গো, আজকে সাহাবাদের কাছে যা ছিল তারা কোরবানি করে দিল, জমা করলো, আমার কাছে কিছু নাই আল্লাহর নামে। কমপক্ষে বিশ্ব নবী গো, আমার নামটা আপনি লিস্টে লিখে নেন, যেন আমিও জিহাদ করতে গিয়ে আল্লাহ রাস্তায় আমি শহীদ হয়ে যেতে পারি। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী গো, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, রহমতের নবীজি, আমার নামটা লিখুন। মাল যদি দিতেও না পারি, আব্দুল্লাহ শরীরে যত রক্ত রয়েছে আল্লাহ রাস্তায় আমি বইয়ে দিতে চাই। আল্লাহর নবী বললেন, ওরে আব্দুল্লাহ, তোমাকে আল্লাহ কবুল করে নিয়েছে, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও। তুমি যদি জ্বরে মৃত্যুবরণ করো, কোনো অসুখে যদি তোমার মত হয়ে যায়, আমি বিশ্ব নবী বলছি, আল্লাহ তোমাকে বাড়িতে থেকে শহীদের দরজা দেবে। বলুন একবার সুবহানাল্লাহ। কেন এই ফজিলতটা বললেন? ভাই আমার, বন্ধু আমার, নিজের মাল এবং সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে জান্নাতের আশায় তিনি পড়ে গিয়েছিলেন। ভাই আমার, বন্ধু আমার, এরাই হলো মুমিন, তারা জান দিয়েছে, মাল দিয়েছে। নিজের বাচ্চা আব্বা আব্বা বলে ডাকতেছিল, প্রাণের বিবি ডাকতেছিল, স্বামী যাও একবার দেখা করে যাও। বলেছিলেন, এই আমার স্ত্রী, আমার কলিজার টুকরো, যদি দেখা হয় কিয়ামতের মাঠে তোমার সাথে দেখা হবে। জান্নাতের আশায় তারা পড়েছিল। ভাই আমার, বন্ধু আমার, আপনারা আজকে জলসা দিয়েছেন, আজকে এত সুন্দর সুন্দর দিনের হাদিস কোরআনের কথা শুনতে এসেছেন। বন্ধুরে, আল্লাহর কোন মুমিন বান্দা রয়েছে মাওলানা, তারা জান দিয়েছে, মাল দিয়েছে, নিজের বিবিকে বিধবা করেছে, নিজের সন্তানকে এতিম করেছে। ভাই আমার, বন্ধু আমার, আপনাকে বিবি, আপনাকে নিজের স্ত্রীকে বিধবা করতে বলি না, নিজের ছেলেকে এতিম করতে বলি না। আল্লাহর কোন গোলাম রয়েছে এ মসজিদের জন্য, যে মসজিদ বানালে আল্লাহ জান্নাতের ওয়াদা নিয়েছেন, 1000 করে বন্ধু আমার 10 জন আল্লাহর গোলাম দাঁড়িয়ে যান, 500 করে 30 পারা কোরআন দাঁড়িয়ে যান। মাওলানা, আল্লাহ রাস্তায় আমি দান করব, আল্লাহ যেন আমাকে আব্দুল্লাহর মতো, আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো, আব্দুল্লাহ বিন রাওয়াহার মতো, আব্দুল্লাহ বিন হুযাইফার মতো, বিলালের মতো, সোহাইবের মতো, আবু বকরের মতো, ওসমানের মতো আল্লাহ যেন আমাকে কবুল করে নেয় এবং জান্নাতে তাদের পাশেও আমার জায়গা হয়ে যায়। ভাই আমার, বন্ধু আমার, এক এক করে 10 জন আল্লাহর গোলাম একটা করে 1000 টাকা আজকে মসজিদের জন্য কোরবানি করে যান।